আসসালামু আলাইকুম প্রফেসর ডক্টর ইউনূস স্যার, আপনাকে বলছি, এখন আপনি আমাদের অভিভাবক, বাংলাদেশের একজন অভিভাবক। এখন খুনি হাসিনার সময় চলে গেছে, বাক স্বাধীনতা বাংলাদেশে ফিরে আসছে। তো সেই প্রেক্ষাপটে কিছু কথা বলতে চাই। আপনি একজন বিচক্ষণ ব্যক্তি, কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্ব নন, এবং যে কারণে আমরা অনেক কিছু নিয়েই শঙ্কিত যে আপনি হয়তো রাজনৈতিক কুটুচালের মধ্যে পড়ে আপনি ব্যর্থ হতে পারেন। তো যে কারণে কিছু কিছু বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। প্রথমত আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে এই জুলাইয়ের গণহত্যার জন্য যেই সেমিনার করতে যাচ্ছেন আপনারা, সেই সেমিনারের বাজেট আপনারা করছেন 5 কোটি টাকা, যেটা মোটেও গ্রহণযোগ্য না। আপনারা এই 5 কোটি টাকা বরং যারা এই গণহত্যার শিকার হয়েছে, যারা আহত হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে মামলার মাধ্যমে, তাদেরকে এই টাকা প্লাস আরও যদি টাকা লাগে অবশ্যই দিতে হবে, এবং তারা যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। তাদের চিকিৎসার সম্পূর্ণ ব্যয়ভার বহন করতে হবে, তাদেরকে নগদ অর্থ দিয়ে সহযোগিতা করতে হবে। কারণ চিকিৎসা বাইরেও যখন একটা মানুষ অসুস্থ থাকে, তার চিকিৎসা ছাড়াও অন্য অন্য দিকে তার কিছু খরচ বেড়ে যায়। কেউ কেউ হয়তো এই তার যে ইনকাম থাকে সেটা বন্ধ হয়ে গেছে, আবার কারো কারো ইনকাম বন্ধ হয়ে গেছে, প্লাস চিকিৎসার খরচ, প্লাস চিকিৎসার জন্য যে যোগাযোগ, বিভিন্ন ক্ষেত্রে তাদের টাকা দরকার হয়। আর যারা মারা গেছেন, যারা একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, এমন কেউ অনেকে মারা গেছেন, তাদের পরিবারকে নগদ সহযোগিতা করতে হবে এবং তাদেরকে আজীবন সহযোগিতা করতে হবে। এই গণহত্যার সময়ে এবং আহত এবং নিহত এদের একটা তালিকা করতে হবে এবং থানা, ওয়ার্ড, ইউনিয়ন প্রত্যেকটা ক্ষেত্রে এদের একটা তালিকা করতে হবে এবং এই তালিকা প্রণয়নের ক্ষেত্রে জাতিসংঘকে সাথে যুক্ত করতে হবে, যেন ভবিষ্যতে এই তালিকা কেউ পরিবর্তন না করতে পারে। অর্থাৎ মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি, আওয়ামী লীগ হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধাকে এই মুক্তিযোদ্ধা বানিয়ে লুটপাট করেছে। এইরকম লুটপাট যেন ভবিষ্যতে কেউ করতে না পারে এবং এই জাতিসংঘ প্রণীত, জাতিসংঘের সাথে সহযোগিতা রেখে, অর্থাৎ যৌথভাবে কোনো তালিকা এবং এটা তাদেরকে সার্টিফিকেট দিতে হবে, তাদেরকে এই একটা ডাটাবেস করে রাখতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টা আমাদের চোখে পড়তেছে সেটা হচ্ছে যে যারা ফ্যাসিস্ট খুনি হাসিনাকে সহযোগিতা করেছে, বিশেষ করে পুলিশ বাহিনী, আমলারা এবং সাংবাদিকরা, তারা বেশিরভাগই এখনও মুক্ত বিহঙ্গের মতো ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে পদায়ন করা হয়েছে, তাদেরকে বিচারের সম্মুখীন করা হয় নাই। এরা যে ফ্যাসিস্ট হাসিনাকে আগে সহযোগিতা করছে সেটাই না, এরা কিন্তু এই গুপ্ত ঘাতকের মতো ঘাপটি মেরে বসে আছে। এরা যে কোনো সময় সুযোগ পেলেই হাসিনার পক্ষে সুবল দিবে। এবং হাসিনা কিন্তু বিভিন্নভাবেই, খুনি হাসিনা বাংলাদেশে একটা অস্থিরতা তৈরি করে যাচ্ছে এবং এটা এখনও বন্ধ হয় নাই। প্রথমে আমরা কি দেখলাম, আনসাররা বিদ্রোহ করলো, পরবর্তীতে রিক্সাওয়ালারা বিদ্রোহ করলো, তার আগে দেখলাম হলো সংখ্যালঘুদের ওপর নির্যাতনের নাটক হলো, তাদেরকে দিয়ে বিভিন্ন বিভিন্ন ধরনের মিছিল মিটিং করানো হলো। তার আগে আরেকটা ঘটনা ঘটলো, সেটা হলো এই মানুষের বাড়ি ঘরে ডাকাতির চেষ্টা করা হলো এবং অনেক বাড়িতে হয়তো ডাকাতিও হয়েছে। তো বিভিন্নভাবেই তারা অস্থিরতা করার চেষ্টা করছে এবং পুলিশ থানা থেকে চলে গেল, পুলিশ তাদের কাজ বন্ধ করে দিল। এই বিভিন্নভাবে কিন্তু হাসিনা তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এবং একটা বিষয় মনে রাখতে হবে, হাসিনা ক্ষমতায় থাকতেও যেমন ভয়ানক, ক্ষমতা থেকে চলে গেলেও একই রকম ভয়ানক। আপনাদের অনেকের মনে আছে কি না, 1996 সালে এই খুনি হাসিনার দল যাত্রাবাড়িতে একটা বাসের মধ্যে আগুন দিয়ে 14 জন মানুষকে পুড়িয়ে মেরে ফেলছে। তো এরা ক্ষমতায় থাকাকালীন সময় ওই বিএনপি যখন একবার লং মার্চ করলো ঢাকামুখী, সেই সময় এরা ক্ষমতায় থাকা, এই যে বেশি দিনের ঘটনা না, তখন এই শাহজাহান খান উনি কিন্তু ওই নৌমন্ত্রী ছিলেন, কিন্তু উনি আবার ওই যে শ্রমিক সংগঠনের নেতা, যে কারণে এই তিনি কী করলেন, হরতাল ডেকে বসলেন। তখন গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে গেল। তো এরা এবং উদিচির যে বোমা, তারপরে ওই 64 জেলায় যে জঙ্গি জেএমবির আক্রমণ, এগুলো সব কিন্তু আওয়ামী লীগই করেছে। একইভাবে তারা যখন ক্ষমতায় আসলো তখন তারা বিভিন্ন জায়গায় জঙ্গির নাটক করলো, বোমা হামলা করলো, মানুষকে বিভিন্নভাবে হত্যা করলো, তো এবং বিডিআরের ঘটনা ঘটালো। তো মনে রাখতে হবে যে হাসিনা ক্ষমতায় থাকতেও ভয়ানক, ক্ষমতায় না থাকতেও খুব ভয়ানক। এই কারণে যেটা করতে হবে, হাসিনা এবং এই ফ্যাসিস্ট সরকারের সহযোগী police, army, police league, army league, তারপরে সচিব লীগ, আমলা লীগ, এরকম যত লীগ আছে সব লীগকে অপসারণ করে এই বিচারের সম্মুখীন করাতে হবে এবং ওখানে সৎ মানুষ নিয়োগ দিতে হবে। আর 3 নম্বর যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ঘুষ দুর্নীতি সাময়িকভাবে কিছু কিছু জায়গায় হয়তো বন্ধ হয়েছিল, কিন্তু হয় নাই, আগের মতোই আছে। এখনও ঘুষের মাধ্যমে পদায়ন হচ্ছে, এখনও ঘুষের মাধ্যমেই এই সব কিছু হচ্ছে, ঘুষ ছাড়া এখনও কোনো কাজ করা যাচ্ছে না। আমি নিজে একটা এক্সাম্পল দিতে পারি, ওই থানা থেকে একটা রিপোর্ট আনতে যেয়ে এই 1000 টাকা পুলিশকে ঘুষ দিতে হয়েছে একটা জিডি করার জন্য। তো এই ঘটনা কিন্তু বন্ধ নেই। তো এই ধরনের ঘুষ দুর্নীতি বন্ধ করতে হবে এবং হাসিনার এই খুনি লীগ যেখানে যেখানে আছে, খুনি লীগ পুলিশের মধ্যে আছে, খুনি লীগ আর্মির মধ্যে আছে, খুনি লীগ আমলাদের মধ্যে আছে, এগুলো সবগুলোকে অপসারণ করতে হবে। এবং এগুলো যদি আপনি করতে ব্যর্থ হন তাহলে আপনার কিন্তু ব্যর্থ হতে হবে। এবং আপনার ব্যর্থ হওয়া মানে হচ্ছে হাসিনা, খুনি হাসিনার এবং তাদের দোসররা আবার মাথা চাড়া দিয়ে জেগে ওঠা। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি অনেক সম্মানিত এবং আমাদের অনেক পছন্দের ব্যক্তি আপনি। তো আপনার কাছে প্রত্যাশা, এই খুনিদেরকে, খুনি সহযোগীদের সরাতে হবে এবং দেশে উন্নয়ন করতে হলে এর কোনো বিকল্প নেই। সবাইকে অনেক ধন্যবাদ।